হ্যালো এভরিওয়ান, ঈদ মোবারক। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি কালাভুনা রান্না করেছি এই প্রথমবার। তো আমার ভিডিওটি দেখতে থাকো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে প্রথমেই আমি গরুর মাংসটাকে বড় বড় পিস করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি কিভাবে কি অ্যাড করছি তাই তোমাদের সবার সাথে শেয়ার করছি। রাঁধুনি রেডিমিক্স কালা ভুনা মশলাটা আমি অ্যাড করে দিব। এখানে দুই প্যাকেট আছে, ভিতরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ দুই প্যাকেট, এই বড় প্যাকেটটা আমি এখন অ্যাড করে দিব। এটা হচ্ছে দুই কেজি মাংসের মধ্যে অ্যাড করতে হয় পুরোটা, তবে আমার গরুর মাংসটা এখানে দুই কেজি থেকে একটু বেশি, তবুও আমি পুরোটাই অ্যাড করে দিচ্ছি। ভিতরের এটা কালার কেমন সব কিছু তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখন ঢেলে দিব, পুরোটাই আমি ঢেলে দিয়েছি। আর এখানে আমি অ্যাড করে দিয়েছি লবণ, আদা রসুন জিরা বাটা পরিমাণ মতো, আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর সয়া সস দিয়ে দিয়েছি চার টেবিল চামচ পরিমাণ। এই তো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিয়েছি। আর টমেটো সস দিয়ে দিয়েছি, আর গরম সরিষার তেল ঢেলে দিয়েছি। আর সুন্দর করে এখন ভালো করে মিক্স করে নিব এটাকে। এই পর্যায়ে আমি আর একটু হচ্ছে আদা রসুন জিরা বাটা অ্যাড করে দিয়েছি। আমার কাছে মনে হচ্ছে আর একটু মশলা দিলে আর একটু ভালো লাগবে সেজন্য। এরপর হচ্ছে চুলায় একবারে বসিয়ে দিয়েছি, একটু পানি দিয়ে দিয়েছি হালকা। এভাবে করেই হচ্ছে আমি মাংসটাকে ঢেকে ঢেকে একটু পরপর নাড়াচাড়া করে রান্না করে নিব। এরপর একটু পরপর হচ্ছে আমি ঢাকনাটা তুলে তুলে নেড়ে চেড়ে দিতে হবে যেন হচ্ছে নিচে মশলাটা না লেগে যায়। এভাবে লো হিটে রেখে আমি মাংসটাকে সেদ্ধ করে নিব। আর বারবার হচ্ছে ঢাকনা তুলে তুলে নাড়াচাড়া করে দিতে হবে যেন নিচে মশলাটা না লেগে যায় সেজন্য। তো এই তো এক পর্যায়ে হচ্ছে মাংসটা আমি একটু চেক দিয়েছি, সেদ্ধ হয়নি, তাই হচ্ছে একটু পানি দিয়ে দিব। এই তো এভাবেই হচ্ছে আমি ঝোলটাকে শুকিয়ে ফেলেছি আর মাংসটা গ্রেভি হয়ে এসেছে। তখনই আমি হচ্ছে এই মশলাটা অ্যাড করে দিয়েছি, যে সেকেন্ড মশলাটা ছিল রাঁধুনি রেডিমিক্স মশলার সাথে। এই তো গাইস দেখতেই পাচ্ছ সুন্দর মতো অ্যাড করে দিয়েছি। এক পর্যায়ে একদম ঝোল নাই, শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আসলে আমি হচ্ছে এটাকে বাগার দিব। এখন বাগার দেওয়ার জন্য একটা ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিয়েছি আর সরিষার তেল দিয়ে দিয়েছি। কালো ভুনা রান্নায় সরিষার তেল দিয়েই পুরোটা রান্না করতে হয়। আর এই তো বাদামি রং আসা অবধি আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আর এই পর্যায়ে শুকনো মরিচ তিনটা দিয়ে দিয়েছি। আর এখন আমি কালাভুনার যেই গরুর মাংসটা আছে আমি সেটা অ্যাড করে দিয়েছি এই পেঁয়াজের মধ্যে, ভালো করে মিক্স করে তারপর হচ্ছে আমি দিব মাংসের মধ্যে।
তাহলে একটা সুন্দর স্মেল আসে, ভালো লাগে। এই তো এই পর্যায়ে ভালো করে আমি অ্যাড করে দিয়েছি। এখন সুন্দর করে মিক্স করে নিব। এই তো আমার কালাভুনা অলরেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ গাইস, এত সুন্দর একটা কালার আসছে আর এত খেতে মজা ছিল কি বলবো তোমাদের। এভাবে তোমরা হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে মাংসটা বাসায় রান্না করে ফেলবে। কালাভুনা রান্নাটা এত সহজ, যাই হোক আর কি বলবো। আর এ পাশে আমি বসিয়ে দিয়েছি একটা পাতিলে তেল আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি এখন পোলাও রান্না করব। পেঁয়াজটা বাদামি রং আসা অবধি আমি ভালো করে ভাজবো। এই তো ভাজা হয়ে গেছে, বাদামি রঙও এসে পড়েছে। আর একটু বাটিতে তুলে রাখছি পেঁয়াজ বেরেস্তার জন্য। আর এখন আমি এক পট ধুয়ে রাখা পোলাওর চাউল হচ্ছে আমি দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে ভাজা ভাজা করব। তার আগে আমি তেজপাতা দিয়ে দিয়েছি দুইটা, আর লং এলাচ দারচিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন এটাকে ভাজা ভাজা করার জন্য ওয়েট করব। আর মাঝে একটু লবণ দিয়ে দিয়েছি। আমি এর মাঝে আদা রসুন বাটা হচ্ছে অ্যাড করেছিলাম, কিন্তু গাইজ আমি ভিডিওতে নিতে পারিনি। তো যাই হোক, এটা এক পর্যায়ে হচ্ছে ভালো করে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি অ্যাড করে দিব। এই তো ভাজা ভাজা হয়ে গিয়েছে, দুই মগ পানি দিয়ে দিয়েছি, এক পটে দুই মগ দিয়ে দিলাম। এই পর্যায়ে আমার মরিচ অ্যাড করার কথা ছিল, তবে গাইজ আমি ভুলবশত হচ্ছে মরিচটা অ্যাড করতে পারিনি, তাই হচ্ছে পরবর্তীতে অ্যাড করেছি সৌন্দর্যের জন্য। এভাবেই হচ্ছে আমি আমার পোলাওটা রান্না করে নিয়েছি আর দমেও দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে কাঁচামরিচটা দিয়েছি, কি আর করব, কিছুই করার ছিল না তখন। এখন আমার পোলাও রান্না হয়ে গিয়েছে, উপরে বেরেস্তা দিয়ে সুন্দর করে সাজিয়েও ফেলেছি, অনেক মজা ছিল। যাই হোক, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এপাশে একটা সালাদ রেডি করছি আমি, শসা, টমেটো আর হচ্ছে গাজর কুচি করে ফেলেছি। আর সাথে আমি পেঁয়াজ আর মরিচ কুচি করেছি, ওইটাতে অ্যাড করতে আমি ভুলে গিয়েছিলাম। আর এখানে সামান্য পরিমাণ চিনি আর বিট লবণ দিয়ে দিয়েছি আর টক দই দিয়েছি। এত মজা ছিল কি আর বলবো, ভিডিওতে নিতে পারিনি। পরবর্তীতে আমি পেঁয়াজ আর মরিচ এটার মধ্যেই হচ্ছে অ্যাড করে দিয়েছিলাম। আর এই পাশে একটু দেখিয়ে দিলাম লেবু, শসা। এই তো আমার তৈরি হয়ে গেল মজাদার সুস্বাদু কালো ভুনা। তো যাই হোক, আজকের ঈদটা আমার অনেক সুন্দর কেটেছে, তোমাদের কেমন কেটেছে অবশ্যই জানাতে ভুলবে না। দেখতে কি সুন্দর আসছে কালারটা, দেখতেই পাচ্ছ গাইজ, এত মজা হয়েছে খেতে কি আর বলবো তোমাদেরকে। যাই হোক, আমি তোমাদের সামনে খাওয়া স্টার্ট করে দিয়েছি। খাবারটা এত মজা ছিল কি আর বলবো তোমাদের সাথে। যাই হোক, তোমাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো এই তো আলহামদুলিল্লাহ আমি তো খাবার খেয়ে ফেলেছি। আর এ পাশে যে ডেজার্ট আইটেমটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমি আবার পরবর্তী ভিডিওতে শেয়ার করে দিব তোমাদের সাথে। এটা এত মজা ছিল কি আর বলবো, শ্যামাইয়ের পিঠা বলে এটাকে।
তো যাই হোক, এ পাশে আবার হচ্ছে কোরবানি ঈদ মানেই হচ্ছে আনন্দ, তো আর কি করব, সেজন্য হচ্ছে অসুস্থ বাচ্চাকে হচ্ছে রেডি করে নিয়েছি। এটা ওর লাইফে ফার্স্ট টাইম হচ্ছে কোরবানি ঈদ, তবে ওর অসুস্থতায় এবার বাড়িতে কোরবান দিতে যেতে পারিনি। তো যাই হোক, সবাই গিয়েছে, আমি আর আমার বেবি আর আমার শাশুড়ি আম্মু রয়ে গিয়েছি বাসায়। আর এই পাশে হচ্ছে রুজবা বেবিকে অনেক সুন্দর একটা ড্রেস পরিয়ে নিয়েছি, ওর ঈদের জন্য হচ্ছে এই ড্রেসটা আমি কিনেছি। তো যাক, একদম ভিডিওর শেষের দিকে আমি চলে এসেছি গাইস। তোমরা সবাই রুজবার জন্য দোয়া করবে, ওর চোখে একটু সমস্যা হয়েছে, প্লাস হচ্ছে ওর অনেক জ্বর, আজকে অনেক দিন ধরেই হচ্ছে জ্বর, কোনোভাবেই ভালো হচ্ছে না। তো যাই হোক, অবশ্যই ভিডিও দেখে তোমরা মাশাআল্লাহ বলতে ভুলবে না। আমার পুকুনের পাখিকে কেমন লাগছে অবশ্যই জানাবে। তো ভিডিওর একদম শেষের দিকে চলে এসেছি, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।